ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শুক্র রাশিচক্রে দ্বিতীয়ভাবে অর্থাৎ নিজের গৃহে বৃষ রাশিতে ঠিক উনত্রিশে জুন দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। শুক্র কয়েকদিন সূর্য উদয়ের আগে পূর্ব আকাশে ও কয়েকদিন সূর্য অস্ত যাওয়ার পরে ঠিক পশ্চিম আকাশে ঠিক দেখা যায়। ওই এই জন্য একে শুকতারা ও সন্ধ্যা তারা কিন্তু বলা হয়ে থাকে। শুক্র পার্থিব জগতের যাবতীয় সুখ সমৃদ্ধি, স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসা ও যা কিছু সুন্দর সবটাই কিন্তু শুক্রের অধীন। কিন্তু বাস্তবিক প্রেম, প্রীতি, স্নেহ প্রভৃতি মনোভাব অনুভূতির কেন্দ্র হচ্ছে চন্দ্র এবং শুক্র জড়জগতের মধ্যে সেই সব ভাব বিকাশ করে যা মানুষকে জড় জগতের দিকে আকর্ষণ করে। শুক্র জন্মকুণ্ডলিতে অশুভ ও পীড়িত থাকলে দেখবেন বাড়ির যে দক্ষিণ পূর্ব কোণ কিন্তু অশুভ কিন্তু হবে। সেই কারণে দেখবেন লাক্সারি জীবন থেকে ধীরে ধীরে দূরে সরে যাবেন এবং সব ধরনের সুখ সুযোগ সুবিধা ভোগ করতে কিন্তু পারতেন তা থেকে বঞ্চিত হতে পারেন। কারণ এই যে দক্ষিণ পূর্ব কোণ বাস্তুর ওইদিকে দেখবেন হয়তো টয়লেট করে বসে রয়েছেন বা পায়খানা, বাথরুম বা নোংরা জিনিস কিছু না কিছু পড়ছে বা ওইদিকে জলের ট্যাঙ্ক করে বসে রয়েছেন, এইগুলো কিন্তু বাস্তুর ক্ষেত্রে অশুভ এবং সেই কারণে শুক্র ওই দিকটাকেই নির্দেশ করে এবং সেই কারণে ওই দিকটা এফেক্টেড হলে এই লাক্সারি জীবনটা তখন কিন্তু ব্যাঘাত কিন্তু ঘটে। শুক্র যদি গোচরকালে সেই সময় অস্ত যায় সেই সময় কিন্তু বিবাহ না করলেই কিন্তু ভালো, বা জায়গা, সম্পত্তি, ঘর, বাড়ি, ফ্ল্যাট, যানবাহন ও লাক্সারি কোনো আইটেম কেনা কিন্তু উচিত নয়। অসুরগুরু শুক্রাচার্যের নাম অনুসারে শুক্রগ্রহের নাম হয়। ইনি শুক্রবার তুলা রাশিতে সাথী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন এবং শুক্র যেহেতু আপনাদের রাশিভাবে অবস্থান করতে চলেছে, বিশেষ করে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন শুক্র রাশিভাবে এমনিতেই নিজের ঘরে যে কোনো গ্রহই বলুন আর মানুষই বলুন, সে কিন্তু পাওয়ারফুল থাকে। এমনিতেই রাশি আপনাদেরই রাশিভাবেই শুক্র ঠিক উনত্রিশে জুন থেকে ছাব্বিশে জুলাই অবস্থান করছে। প্রথমে কিন্তু এই জায়গায় কিন্তু তিনটে নক্ষত্রের মাধ্যমে কিন্তু অতিক্রান্ত করবে। আমি প্রথমে নক্ষত্রের মাধ্যমে কি ফলটা পাবেন সেটাগুলোকে নিয়ে আসছি। দেখুন, শুক্র এই জায়গায় ঠিক রবির নক্ষত্রে কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে এবং এই বৃষ রাশিটি হচ্ছে কি পৃথ্বী রাশি এবং স্থির রাশি, এবং যেহেতু পৃথ্বী এবং স্থির রাশি হওয়ার জন্য এবং রাশিচক্রে শুক্রের এই বৃষ রাশি এবং ওটা দ্বিতীয় ভাব রাশিচক্রের এবং সপ্তম ভাবেরও যেহেতু নির্দেশক এবং তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র এবং রবির নক্ষত্রে থাকায় রবি রাশিচক্রের পঞ্চমপতি হওয়ার জন্য শুক্র এখানে নিজের ঘরে বলিয়ান কিন্তু থাকছেই। তাহলে খাদ্য রসিক হবে, যেহেতু ন্যাচারাল বা জোডিয়ায় যেহেতু দ্বিতীয় ভাব, কথাবার্তা খুব সুন্দর, মিষ্টি মধুর এবং সঙ্গীতের প্রতি আগ্রহ, খেলাধুলা কিন্তু পছন্দ করবেন। মাসি পিসির কাছ থেকে কোনো সাহায্য আপনারা পেতে পারেন, বংশ পরিচিতি অতি অবশ্যই কিন্তু থাকবে এবং শৌখিন জাতীয় যারা দ্রব্যের ব্যবসা বাণিজ্যে অর্থাগম নিয়ে আসবে। বিবাহ কিন্তু নিজস্ব পছন্দে হওয়ার সম্ভাবনা এই নক্ষত্রের মাধ্যমে কিন্তু দেবে এবং ফুলের গাছের বা বাগান করার একটা শখ কিন্তু আপনাদের থাকবে এবং বাড়ি বা বড় পরিবারের বড় পরিবারের মানুষ আপনারা হতে পারেন। এবং যখনই চন্দ্রের নক্ষত্রে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে, রোহিণী নক্ষত্র রাশিচক্রের চতুর্থ ভাবের নির্দেশক এবং যেহেতু রাশিচক্রের কর্কট রাশিটি চন্দ্রের নিজের ঘর এবং সেখানে এবং শুক্র দ্বিতীয় রাশিচক্রের দ্বিতীয় এবং সপ্তম ভাবের নির্দেশক এবং এটি পৃথ্বী রাশি এবং স্থির রাশি হওয়ার জন্য দেখবেন কথাবার্তা খুব ভালো হবে, মানুষজনকে আপন করে নেওয়ার প্রবণতা থাকবে এবং সঙ্গীত পছন্দ করবে ও নিজেও আপনারা গান বাজনার মধ্যে যুক্ত থাকতে পারেন বা করতে চেষ্টা করবেন। এবং পৃথ্বী স্থির রাশি হওয়ার জন্য এইসব জিনিসগুলোকে ধরে রাখার প্রবণতা কিন্তু থাকবেই। এবং মঙ্গলের নক্ষত্র অবস্থান করবে, মঙ্গলও এখানে যেহেতু রাশিচক্রের ঠিক আপনাদের প্রথম রাশি এবং অষ্টম রাশি এবং রাশিচক্রের, এবং যেহেতু শুক্র যেহেতু দ্বিতীয় এবং সপ্তম ভাবের নির্দেশক এবং পৃথ্বী এবং স্থির রাশি হওয়ার জন্য শুক্র এখানে নিজের ফলটা একটু বেশি দেবে, কথাবার্তার কিছুটা রূঢ় ভাব কিন্তু থাকতে পারে মঙ্গলের নক্ষত্রের জন্য। তৈলযুক্ত খাবার খাবার খেতে পছন্দ করবে এবং ভোগ বাসনার ব্যাপারে একটু ব্যয় বৃদ্ধি কিন্তু করবার মানসিকতা চলে আসবে এবং নারীর প্রতি আকর্ষণ থাকবে। ভাই বোনের সঙ্গে একটু ভুল বুঝাবুঝি বা মনোমালিন্য দেখা দিতে পারে। সম্পদের প্রভাবে দৈনন্দিন জীবনে আনন্দ কিন্তু উঠে আসবে। এবং যেহেতু বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু শুক্র বৃষ রাশিতে অবস্থান করছে এবং নিজের গৃহে এখানে শুভ ফলই কিন্তু আপনাদের প্রদান করবে। বৃষ রাশি সাপেক্ষে যেহেতু শুক্র আপনাদের রাশিভাবে মানে প্রথমভাবে অবস্থান করছে, ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং রবির নক্ষত্রে রবি বর্তমানে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, চতুর্থ ভাবের নির্দেশক, এবং এই জায়গায় বসে অষ্টম ভাবের উপরে কিন্তু দৃষ্টি থাকছে রবির। তাহলে এখানে শুক্র এবং রবি যদি জন্মকালীন শুভ এবং বলবান থাকলে দেখবেন বিলাসিতার দিকটা কিন্তু বাড়বে, কারণ শুক্র এমনিতেই শৌখিন, বিলাসিতা এগুলো প্রদান করে এবং রবি নক্ষত্রে থাকার জন্য এটা একটু বাড়ার সম্ভাবনা দেবে এবং আরাম ভোগ করবে। দাম্পত্য জীবনে আনন্দের বাতাবরণ কিন্তু থাকবে এবং সুখাদ্য পানীয় খাবার বা ভোজন করার একটা মানসিকতা এটাও থাকবে। সকল প্রকার আনন্দ পাওয়ার বা নেওয়ার চেষ্টা করবে এবং মানসিক সুখ, পড়াশোনার সাফল্য, ব্যবসায় লাভ এবং মূল্যবান বিলাস দ্রব্যাদির মানে ক্রয় বা লাভ করতে পারেন এবং আরাধ্য কাজকর্মে সার্থকতা বা সফলতা কিন্তু নিয়ে আসবে যেহেতু রবির নক্ষত্রে। তবে রবি নক্ষত্রে এইগুলো সাধারণত ফলগুলো পাওয়ার সম্ভাবনা দেবে এবং গৃহে বা সংসারে সুখ শান্তি, যেহেতু শুক্র এখানে শুভ রয়েছে, সুখ শান্তি কিন্তু নিয়ে আসবে। যদি জন্মকালীন এই গ্রহগুলো যদি পীড়িত বা দুর্বল থাকলে চোখের সমস্যা অতি অবশ্যই কিন্তু ঘটবে এবং দাম্পত্য কলহ এবং মনোমালিন্য এবং আবেগে অতিরিক্ত ক্ষতি, আবেগ করে যে কোনো জিনিসের ক্ষতি কিন্তু ডেকে নিয়ে আসবেন, অপরের দ্বারা প্রতারণার শিকার হতে পারেন এবং বন্ধুর দ্বারা বা বন্ধুদের দ্বারা ক্ষতি বা মনোমালিন্য, ঝগড়া, অশান্তি এগুলো কিন্তু উঠে আসবে। ব্যবসায় একটু মন্দাভাব এবং পরিবারে মতবিরোধ এই জায়গাটা কিন্তু উঠবেই এবং সংসারে একটু সুখ শান্তির অভাব এবং এগুলো ব্যবসা বাণিজ্যে একটু মন্দাভাব, হ্যাঁ, চাকরিস্থলে একটুখানি ডিস্টার্ব এনে দেওয়া, এইগুলো বা অপমান অপবাদে জড়িয়ে যাওয়া, মান সম্মান হানিয়ে আনা, এগুলো অশুভ থাকলে এগুলো ঘটবার কারণ শুক্র হচ্ছে পার্থিব জগতে যাতে সুখ সমৃদ্ধি এগুলো তো প্রদান করেই এবং শুক্র হচ্ছে নৈসর্গিক শুভকারক গ্রহ, সেই কারণে শুভ ফল কিন্তু প্রদান করবে। যদি অশুভ থাকলে দেখবেন হয়তো যার অশুভ রয়েছে রবির দশা শুক্রের অন্তর্দশা বা শুক্রের দশা রবির অন্তর্দশা, এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবেই। এবং এখানে যখন শুক্র এই এই জায়গাটা পাবেন উনত্রিশে জুন থেকে আটই জুলাই পর্যন্ত, উনত্রিশে জুন থেকে আটই জুলাই পর্যন্ত রবি নক্ষত্রে থাকবে, কৃত্তিকা নক্ষত্রে। তারপরে নয়ই জুলাই থেকে বিশে জুলাই পর্যন্ত চলে যাবে রোহিণী নক্ষত্রে। রোহিণী নক্ষত্রে এখানে থাকাকালীন যেহেতু চন্দ্র, এমনিতে চন্দ্র আপনাদের ঠিক রাশিভাবেই থাকছে, তৃতীয় ভাবের নির্দেশক রবি এবং শুক্র এবং চন্দ্র দুজনেই শুভ ফল আপনাদের ক্ষেত্রে নিয়ে আসবে। সুখাদ্য ভোজন এখানে এবং উত্তম শয্যা, সুখ ও সুন্দর বস্ত্রা বস্ত্র লাভ এবং পোশাক পরিচ্ছদ, সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং প্রখর বুদ্ধি কল্পনা শক্তির দ্বারা আপনাদের জীবন কিন্তু সুখের হবে এবং ব্যবসা মাধ্যমে যাবতীয় উন্নতি সফলতা কিন্তু আনবে এবং মানসিক শান্তি, আনন্দ লাভ, হঠাৎ উন্নতি, আর্থিক লাভ এগুলো কিন্তু ঘটাবে শুক্র চন্দ্রের নক্ষত্রে। যদি এরা অশুভ থাকলে, জন্মকালীন যার অশুভ রয়েছে, তাহলে আবেগের জন্য অতিরিক্ত ব্যয় এটা কিন্তু ঘটবেই এবং জীবনে চরম অসুখী কিন্তু করবে। এই যে যেহেতু দুজনেই কিন্তু মাতৃকারক গ্রহ, চন্দ্র মাতৃকারক গ্রহ, শুক্র মেয়ে ছেলে, এবং দুজনেই একই নক এতে থাকার জন্য শুভ ফলগুলো আনবে। অনেক সময় আড়ম্বর বশত ব্যয়, দাম্পত্য সুখে বাধা, হ্যাঁ, ব্যবসা বাণিজ্যে মন্দা, আর্থিক ক্ষতি, ঋণে জড়িয়ে যাওয়া, এইগুলো অশুভ থাকলে অশুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা সম্ভাবনা দেবে। হয়তো চন্দ্রের দশা শুক্রের অন্তর্দশা, শুক্রের দশা চন্দ্রের অন্তর্দশা, এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা। যাদের অশুভ রয়েছে অশুভ ফল পাবে, নাহলে এখানে শুক্র গোচরে শুভ ফল অতি অবশ্যই কিন্তু প্রদান করে। আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু রয়েছে। শুক্র এই জায়গায় চন্দ্রের নক্ষত্রে নয় জুলাই থেকে বিশে জুলাই পর্যন্ত এই ফলগুলো উঠে আসবে। ঠিক এরপরেই শুক্র যখন মঙ্গলে অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে একুশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত যেটা নির্দেশ করছে, মঙ্গল এমনিতেই এখানে যেটা নির্দেশ করছে আপনাদের রাশি থেকে চতুর্থভাবে অবস্থান করছে এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ এখানে দৃষ্টি থাকছে, সপ্তম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং দশম ভাব একাদশ ভাব লাভ ভাবের উপরে শুক্র দৃষ্টি নিয়ে আসছে। সেই কারণে এই জায়গায় শুক্র এবং মঙ্গল, মঙ্গল শুক্রের নক্ষত্রে যেটা ব্যবসায় প্রচুর অর্থ উপার্জনের সহায়ক কিন্তু করে এই মঙ্গল শুক্র, যেহেতু লাভ ভাবের নির্দেশক রয়েছে এখানে, আবার একাদশ ভাবেরও নির্দেশক এবং জমি বাড়ি গাড়ির মালিকও আপনারা হতে পারেন। এবং বিশেষ করে এখানে শুক্র সাধারণত শান্তি, ঐক্য, সামঞ্জস্য ও ভদ্রতার কারক এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গল হচ্ছে যুবা পুরুষ, সাহসী, যুদ্ধপ্রিয়, হঠকারিতার কারক এবং জাতকের মধ্যে এই দুই গুণের ধারার সমাবেশ কিন্তু ঘটবেই, কারণ শুক্র মঙ্গলের এই সমাবেশটা ঘটবেই। কারণ শুক্র এখানে যেটা নির্দেশ করছে সেই ফলগুলো দেবে। তবে অশুভ হলে, যদি অশুভ থাকলে সম্পত্তিগত ঝামেলা কিন্তু উঠে আসবে, যেহেতু চতুর্থভাবে এমনিতেই মঙ্গল শুভ ফল কিন্তু গোচরে প্রদান করতে পারে না এবং গৃহে সুখের হানি অনেকটা নিয়ে আসতে পারে এবং অভিভাবকদের সহিত মতবিরোধ ঘটতে পারে, হজমের সমস্যা, দাম্পত্য মনোমালিন্য এগুলো ঘটাতে পারে এবং ব্যবসায় মন্দা, আর্থিক ক্ষতি, ব্যয় এইগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা একুশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই। যাদের শুক্র মঙ্গল অশুভ রয়েছে বা শুক্র মঙ্গল জন্মকালীন যদি অশুভ থাকলে তাদের ক্ষেত্রে এই অশুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা, নাহলে শুভ ফলই কিন্তু এই জায়গায় আপনাদের ক্ষেত্রে অতি অবশ্যই নিয়ে আসবে। এবং বিশেষ করে একুশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই আমি আর দীর্ঘায়িত করব না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।